হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী মাছের আড়ৎ, যা ৫ নং ঘাট নামে সুপরিচিত। এটি প্রায় ২০০ বছরের পুরানো একটি বাজার। এই মাছের বাজারটি দীর্ঘ ইতিহাসের মধ্য দিয়ে নারায়ণগঞ্জ জেলার মধ্যে বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এর অবস্থান নারায়ণগঞ্জ রেল স্টেশনের ঠিক বিপরীত পাশেই পেয়ে যাবেন। এই আড়তটি শীতলক্ষ্যা নদীর তীরে বিশাল এলাকা জুড়ে বসে। প্রতিদিন ভোর থেকে শুরু হয়ে সকাল 10টা 11টা পর্যন্ত বেচাকেনা চলে। এই আড়তে পাইকারি ও খুচরা মাছের বিশাল সরবরাহ রয়েছে। আপনারা আসলে পছন্দের মাছটি সহজে কিনে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে এই আড়তটি ঘুরে দেখি।
নলাটি কত করে কেজি ভাই? হ্যাঁ, এগুলা 100, সব একই দাম। আর ওই যে সিলভার কাপ 100 না? আর এগুলা ওই যে মিরকা না, মিরকার বাচ্চা 120 পাইকারি। ঠিক আছে। আর এই কত বিঘে? এই বিঘেন 220। কত ওজন আছে? 4 কেজি 3 কেজি না? ঠিক আছে।
সিলভার কত ভাই?
ওটি কত হয়? তেলাপিয়া? তেলাপিয়া কত? 180 টাকা কেজি।
800 টাকা চাচ্ছি, কত যায় দেখি বাজার তো বলা যায় না।
কত রে কেজি? কত বছর?
800 টাকা কেজি পাইকারি বলতে চাচ্ছি, তাই লস বেচে ওই 1000-1200 বেচে,
800 টাকা কেজি না? পাইকারি? পাইকারি 800 টাকা। তা বেচবো কত? হাজার। কতটুকু ওজন হবে একটা?
ওই 900 1 কেজি।
901 কেজি না? আর এই যে ছোট টাকিগুলা
তাইগুলো 220-30 এরকম বিক্রি হয় পাইকারি, 20-30 এরকম বিক্রি হয় পাইকারি।
220-30। আচ্ছা, কত করে সিলভার কাপ?
ঠিক আছে।
এটা বিগেট না সিলভার কাপ মিলে না?
ব্রিগেড আর সিলভার মিলাই না ভাই, কতটুকু নেবে?
কত কত এটা কেজি? কত পাইকারি?
110 টাকা পাইকারি।
আর এগুলা এই যে মিরকা 170 টাকা পাইকারি না?
এটা 170 টাকা পাইকারি। হ্যাঁ পাইকারি।
আর ওই যে তেলাপিয়া 180 না?
এ তেলাপি 180 টাকা,
আর ওই যে ইয়ে বাটা 170 টাকা বাটা।
ভাড়া হয়েছে 170 টাকা।
আর ওই যে ইয়ে আর সরবটি মিক্স 170 না পাইকারি?
হ্যাঁ শ্যামপুর মিক্স পাইকারি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 750 পাইকারি। পাইকারি কত? না পাইকারি দামটা একটু বলেন। 730 না? ঠিক আছে। কত করে? হ্যাঁ 180। আর এগুলা এই ওটি পাল্লা না? এক পাল্লা মানে ওই যে 5 কেজি কত? 5 কেজি কত? কত এবার? হ্যাঁ 250 টাকা কেজি। আর এগুলি ইয়ে নলা এভারেজ 100, এই 220 পাইকারি। কত করে কেজি? হ্যাঁ, 300 টাকা না?
300 টাকা করে,
পাইকারি দাম এটা না খুচরা?
খুচরা দাম।
পাইকারি দাম কত?
পাইকারি 280,
280 না? কতটুকু ওজন হবে একটা?
1 কেজি 300, 400।
1 কেজি 300 না? ঠিক আছে। কোন জায়গার এগুলা মাছ? কোন জায়গা থেকে? খুলনা। খুলনা থেকে এসেছে না?
দাম কম মাছের দাম।
280। এটা বিক্রি করে কত বাজারে?
এটি 5 নম্বর গাড়ির 300 টাকা, 280 টাকা বিকতেছে, কিন্তু অন্য অন্য বাজারে গেলে 350 নিচে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা অন্য বাজারে।
হ্যাঁ, অন্য বাজারে গেলে কিন্তু গাড় দেখে দামটা কম পাই না, কেজি 50 টাকা কম।
ঠিক আছে, গাড় দেখে ভাই। ইয়ে নলা
এটা ডাইরেক্ট 90, এটা ডাইরেক্ট 200,
190, আর এটা 200, আর এই যে ছোটটা
এটা 80, এটা 70 টাকা।
170। কত করে ছোট পুটি?
ভাই পাল্লা 700 টাকা পাল্লা।
পাল্লা 700 না? তাহলে কত হইলো? 140। 140 টাকা। আর এগুলা শৈল? হ্যাঁ, 400 না? আর এই টাকি
শোলই ছোট আর কি।
ছোট শৈল কত রে?
এই 380।
380 না? পাইকারি? কত করে ভাই বড় তেলাপিয়া?
বড় ভাই 300 না 260, আর এটা 220 টাকা, 190 টাকা, 220 টাকা, এটা 260,
260 না? 220 আর 220, আর এটা 260 না? আর ওই ছোটটা 190 না?
ছোটটা 190 নিতে পারবেন।
এই কতটুকু ওজন হবে একটা?
এটা 1 কেজি 800 গ্রাম।
1 কেজি 800। আরে বাবা, কত ভাই এটি পাইকারি? আর এই কাতলা 320, একটু বেশি না দাম ভাই? 300 পাইকারি। হ্যাঁ আচ্ছা।
কোনটা? শোলটা একদম 1100 টাকা কেজি। শোল কেন নাকি 1.5 কেজি কাছাকাছি এটা একদম ওই 700।
এগুলি কত করে? 700 না? আর এই বড়টা 1000 করে?
380 380, 360।
380। কত? 300 খুচরা দাম। হ্যাঁ খুচরা। কতটুকু ওজন হবে একটা?
এটা 2.5 কেজি, এগুলো 2 কেজি,
আর 2 কেজি না? 2.5 কেজি। আর এই যেগুলা এগুলা
একই সেম, 2.5 কেজি, 2 কেজি 600 700।
এটা কোন জায়গার মাছ এগুলা?
রাজশাহী নাটোরের মাছ, রাজশাহী নাটোর।
রাজশাহী নাটোর। ছোট 650।
650 বেচতেছি।
আর এগুলা
এটা 750।
750 আর 650। আর ওগুলা ওটি কত?
এক সাইজের 650।
650 না? খুচরা দাম।
হ্যাঁ, খুচরা দাম।
ভাই কত কত কত? 1500। আর এটা
এটা 1200 টাকা হাজার।
12, এটা 1000 না? আরে ছোটগুলা 600 টাকা কেজি। আর ওই যে ওই সাইজের গুলা বড়গুলা
এটা 2600 টাকা, 2500।
2500 2600 না? কমবো আমার কাস্টমার আসলে একটু কমবো, দাম কমবো আর একটু 100 ফিক্সড। আর এই বড় করলাটা কত ভাই? বড় করলাটা
বড় বড় 800 টাকা কেজি।
800 টাকা কেজি। ভাই
এটা 1400, এটা নিতে পারবেন 1800।
1800 না? কেজিতে কটা হইব? কেজিতে কটা হইব?
কেজিতে এটা 5টা 6টা।
5টা 6টা না? আর এগুলা 10টা না? এটা কত? এটা 1400 আর এটা 1800। এই বল বল কত? 450। আর গেলি
আটি ভাই 750 টাকা।
750 টাকা। এই ওই পাইকারি কত? পাইকারি রেটটা কত? পাইকারি রেট
পাইকারি রেটটা 700 বেশি।
পাইকারি 700। তো বেচবো কত বাজারে?
100, 150, 200 টাকা কেজি বেচে লাগবো।
মানে 800, 800,
1000 টাকা কেজি কিনতে পারতেন না এখন।
আর এই যে বোয়াল, বোয়াল কত?
350।
350 না? আর এই ছোট চিংড়ি
চিংড়ি 300, 250।
ও 300, 250। এটি কি আপনার?
হ্যাঁ।
এই কত এই গুলশা?
এটি বেচি 500।
500 না? 500। আর গুতুম? গুতুম 600।
গুতুম হলো 600।
কত করে কিনছেন?
এই এবারে 650।
650 না এগুলা? কোন বাজারে যাবে এটা? এখানে না? 650 করে কিনছেন? হ্যাঁ। এটা কত করে ভাই কেজি? 350 পাইকারি? 340 না? আর ওগুলা এর মনে না? আর কাতলা, কাতলা কত? কাতলা কত? একই দাম 340।
ভাইয়া 750 টাকা যাবো সাইজের সময়।
750। আর এই
এটা একদম 350।
350। এটা কি মাছ? এটা খল্লা কত?
এটা খল্লা মাছ। 600 নিলে 550।
550। বল কত? বল কত করে?
বল ভাই নিতে পারবেন 650, এটা 600,
এটা 600, 650। আর ওগুলা
এটা 500 নিতে পারবেন।
500 টাকা না? খুচরা দাম, এটা তো খুচরা দাম। আমরা তো আর পাইকারি বেচে না, পাইকারি বেচে?
বেশি পাইকারি বেশি।
পাইকারি কত করে রেট পড়বো তাহলে? পাইকারি নিলে কত রেট পড়বো?
পাইকারি সবগুলো নেবেন?
না, পাইকারি নিলে আপনার রেটটা কত পড়বো? কত কেজি? 5 কেজি? 5 কেজি নিতেইব। তা 5 কেজি কত পড়বো?
5 কেজি আমি বললাম না 600।
5 কেজি নিলে 600। তাই? এটা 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 কত?
20 টাকা কম নিতে পারবেন। এটা আপনার 530 টাকা নিতে পারবেন।
পাইকারি? পাইকারি, ঠিক আছে।
850 টাকা মামা, কেজিতে তিনটা বেশি হইব।
কেজিতে কয়টা উঠবো? তিনটে বেশি। আর গেলে
আর এটা 750, 3টা কেজি।
750। এত বেশি দাম? হ্যাঁ,
যেটা মামা 1 কেজি ওজন, এটা 3000 টাকা কেজি। 1 কেজি ওজনের
হয়েছে হয়েছে। আর এটা হইলো কত কইলেন?
এটা 3টা 1 কেজি, এটা 850,
এটা কত কইলেন? 850। আর এটা 700।
এটা 700।
700। আর এগুলি কি আপনার? এটা কি মাছ না ওই যে মুস্কাটা?
হ্যাঁ, এটি বাইলে সমুদ্র বাইলে, এটা নিঠা মাছ,
মুস্কাটা না? মুস্কাটা কত করে? মুস্কাটা কত করে?
এটা 320 টাকা।
320 টাকা। আর এটা
এটা এসে গিয়ে 350 টাকা। এটা বড় এটা সুরমা 220 টাকা।
350 না? আর এটা সুরমা, সুরমা কত? 220 টাকা না? এটা কি টুনা?
এটা টুনা সুরমা, এটা 250 টাকা।
টুনা সুরমা কত? 250 টাকা। ঠিক আছে, 650 না? আর এই যে এটা আর 1000। এটা কত বললেন ভাই? 1000 টাকা না? আর এ বড় একটি কত? বড় 1400। এটা কতটুকু ওজন হবো?
এটা 5 কেজি।
5 কেজি। এটা কোন জায়গার মাছ? এটা মেঘনার মাছ না? আর বোয়াল, বোয়াল কত?
বল 800, 750, 400, 450।
750, 800। এই 400, 450 না? ঠিক আছে। আর এই কালীবাস কত? 600। কত করে ভাই? হ্যাঁ হ্যাঁ, 850 না?
850।
কতটুকু ওজন হবে একটা?
3-4 কেজি দুইটা মাছ আছে, ভালো মাছ।
3-4 কেজি হইব না? আর এই বড় আর গেলে কত? বড় আর গেলে না, আমি একটু দামটা জানতে চাইতেছি।
আপনি কি নিবেন? 1100 টাকা নিবেন। 1100।
1100 টাকা না? খুচরা দাম, তাই তো?
হ্যাঁ, খুচরা দাম, পাইকারির দাম কম।
খুচরা দাম। আচ্ছা, পাইকারি কত? পাইকারি কত?
1050 টাকা।
1050 টাকা।
সব নিলে, একটা দুটো নিলে দাম
ও সবগুলো নিলে। আর ওগুলা ওই বলটি
বল 800, 750।
750 না?
এটা 600 নিতে পারবেন, 600।
600। এটা কত? 600। আর এই ছোট আটগুলো কত?
এটা 850।
850।
কোরাল এটা 700, এটা 700, এটা 500, এটা 900।
700 না? 700, 500। এটা 900 না? এটা। আর এই বড় রুইটা কত ভাই? কই কোরালটা কত কইছেন?
ঠিক আছে, 50 টাকা কম রাখলাম।
আরে না,
আগে কইয়া দিও।
এই কই কোরালটা কত?
500।
500 না? আর এই বড় ইটা কত? রুই, বড় রুইটা, বড় রুই কত?
এটা লাম 700।
700 টাকা না? এটা ওজন কতটুকু হইব? কোরাল ওজন কতটুকু হইব?
7 কেজি।
7 কেজি না? ঠিক আছে। আপনার কত এটা? কত দাম এটা?
এই কেজি 1600।
কেজি 1600। আরে বোয়ালটা
বলটা 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি।
1000।
1000 টাকা। 1000 টাকা কেজি, এত কম? হ্যাঁ, একটু মাথাটা ঘুরাও তো। কতটুকু ওজন হবে এটা?
এটা 7 কেজি।
7 কেজি না? আর এই যে বল কত? বল 1000।
বল 1000। এই নদীর
দাম একটু কম আছে মনে হয়, এটা আর একটু বেশি দাম যায় না?
কম আছে, নিলে কম আছে।
হ্যাঁ, নিলে কম আছে। কতটুকু ওজন হইব কইলা?
7 কেজি।
7 কেজি। তাহলে কত? 1000 টাকা হলে 7000 টাকা। আর এইটা কোরাল কত?
কোরাল এটা আছে 1000, এটাও এটা দাম
এটাও 1000।
সবই এটা 1200।
আর এই কত? 1200। এটা 1200। কোন জায়গার মাছ এটা? এইটা বাগারটা?
এটা আমি সন্দেহ করতাম বাইক কিনছে না।
তাই? ও, একটু মাথাটা একটু ঘুরাই দিতে পারবা? একটু মাথাটা একটু নামাও তো। হ্যাঁ হ্যাঁ, এমন করে একটু নামাও। দিয়ে একটু নামাও, একটু নামাও। হ্যাঁ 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 হ্যাঁ। 1000 টাকা কেজি না?
400
400 না? আর মলা 300 টাকা না? কত?
550।
550 না? ছোটগুলা 300।
ছোটগুলো 300।
আর ইয়ের এটি ছোট কোরাল
হলো 630।
630,
পাবদা 400।
400। হ্যাঁ,
হরিণার দাম 650।
650 না? আর এটা কি ইয়ে মটকা?
এটা নদীর মটকা, এটা নদীর, হ্যাঁ নদীর, ওরা 750 টাকা কেজি।
মটকা মটকা চিংড়ি কত? 750 টাকা না?
750।
750। আর এটি ছোট 600।
এটা 600 টাকা কেজি।
এটা কি চিংড়ি বলে?
এটা চামুইচা, চামুইচা, চামুইচা।
হ্যাঁ, চামুইচা।
হ্যাঁ,
এই প্রথম দেখলাম চামুইচা।
এটি খাই শাকসবজি খাই, খাইতে মজা বেশি।
কোন জায়গায় এটা? কোন জায়গায়?
এটা খুলনার মাছ, খুলনার মাছ।
খুলনার মাছ,
এখানে যা আছে এই তিনটা নদীর মাছ।
তিনোটা নদীর মাছ না? ঠিক আছে, সুন্দর।
আর এটা হলো হাওড়ের শোল মাছ,
হাওড়া শৈল না? কত হাওড়া শৈল?
এটা 500 টাকা কেজি, এটা আছে 300 টাকা কেজি, ছোটো আর বড়।
300 আর 500 না? 300। হ্যাঁ ঠিক আছে। কেজি ভাই কত করে? 1600 না? কেজিতে কটা ওঠে? 8টা 10টা না? এটা কোন জায়গায় চিংড়ি ভাই? মেঘনা নদী না? কত কইছিলেন দামটা? 1600। এগুলি কত? এটি এটি এটা একই একই, এটা কি একই দাম? 1600 না? আর এই বড়টা, বড়টা কত? বড়টা 1800 না? ঠিক আছে। সিং সিং কত করে? এ ভাই হ্যালো, এই এই কাকা, সিং কত? 300, 300। আচ্ছা ঠিক আছে।
দিবা দিবা সব লই যাম গা।
এটা কত বিক্রি হইলো ভাই? হ্যাঁ, কত করে বিক্রি হইলো? 630 না?
এ পাইছে কেডা? লো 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 লো। এই 11 কেজি 600 দিল।
11 কেজি। কি রুই মাছ কত? 300। আর এগুলা শিং 1400। এটা কি দেশি? আর এই কই, কই কত? হ্যাঁ 1600। ওই দেশি কই, এই জন্য। কোন জায়গার এটা কই? মতলবের। হ্যাঁ। আর কাতলা, কাতলা কত? 400।
500 না? আর এটা কি? 800। 800 ভাই। এগুলি
এটা 750, এটা 700,
700, 750, 1000। 1000 বুঝতে পারছি। আর এটা ওই যে বাইলা কত?
বাইলে এটা 800, এটা 1000।
1000 800।
কই আছে দেশি?
হ্যাঁ, কত
দেশি কই নিবেন না দাম দিয়ে
কত দামটা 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 একটু জানার জন্য।
1200 টাকা কেজি।
1200 টাকা না? দাম জান নেই তো আইবো মানুষ, না তো আইবো কেন? আমি জানবো আইবো কেন? এটা কত?
দেশি কই বাবা?
এটা এই তুলার ডান্ডি কত?
ঠান্ডি 500 ভাই, 450, 450।
হ্যাঁ, 450 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে,
এটা বলো 300, এটা 350।
350 না? আর এটা 300। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, 750, 750 না? আর এগুলা 800 না? আর এই বাগদা কত? এই যে 750, এগুলো 700। এগুলি কত করে ভাই? 800। এটা
এটা নদীর চিংড়ি।
নদীর না? কি নাম, কি নাম?
এটা ভাই সুবেরি চা কয়, দেশিটা।
হ্যাঁ হ্যাঁ, দেশি ইচা। কত এটা?
এটা 1200 নিলে একদম 1100 টাকা রাখবো।
1100 টাকা। হ্যাঁ, আর এই ছোটটি
ছোট একদম এটা 750 টাকা।
750, 420 টাকা না?
420 টাকা।
আর এগুলা
এটা একটু বড় 450 টাকা।
450 না? আর এগুলা, এগুলা কত?
আর একদম এটা রুই 350 টাকা, দেশি রুই, খুচরা দাম।
350 টাকা। খুচরা না? খুচরা দাম এগুলা না? আর এই কালীবাস
কালীবসটা এটা নদীর, এটার দাম একটু বেশি, 400 টাকা কেজি।
কত? 400 টাকা না?
জি, নদীরটা, নদীর মাছ যা দেখবেন আমরা নদী, হ্যাঁ, সুপার বাজার, বিলের মাছ না, এটা বিলের, বিলের চাষের না, মানে বিলের।
ঠিক আছে। নদী না? না, এগুলো তো নদী না, এগুলো তো চাষের। এটি চাষের, বিলের, বিলের।
ওটা হলো চাষের, জেতাটা চাষের।
এটা কত কইলেন কাতলা?
এটা 420 টাকা।
420 টাকা না? কতটুকু ওজন হইব?
এটা 5 কেজি 4.5 কেজি হবে,
4.5 কেজি না? বুঝতে পারছি, ঠিক আছে।
4.5 কেজি হবে, 4.5 কেজি হবে।
আর ওই যে এই চিতল, চিতল কত?
চিতলটা হলো 550, 2 কেজি চাই।
550 না? এটাও কি নদীর?
এই নদী 2 কেজি চাই।
নদী, 2 কেজি সাইজ। ঠিক আছে।
400, ওটা 450।
400 আর এটা 450 না? 350।
এটা দাম চাইলে 1700, 1600 টাকা।
1600, 1600 বাবা,
1600 টাকা না? আচ্ছা। আর এই ছোটটি, ছোটটি কত?
কোনটা?
এই যে
ছোটটা একদম 1000।
একদম 1000 বাবা।
1000 না? ওই বোয়াল কত? বোয়াল, ওই বোয়াল কত ভাই?
একদম খালি বিসমিল্লাহ সময় কই
ওই বোয়াল, বোয়াল কত?
কোনটা নেবেন? বড়টা, বড়টা দাম চাইলে 1500 বাবা, একদম 1200।
বড়টা, বড়টা কত? 1200 না? আর ছোটটা, ছোটটা 1100।
ছোটটা 1100,
আর এই যে ইয়ে বাইলা 1400 টাকা।
বেলে 1400 টাকা
এই পাঁচ মিশালি এটি কত? চেউয়া না?
চেওয়া বাইলা ইটি দাম ছিল 1200, 1000 টাকা কেজি রাখা যাবে।
এটি কত করে? 1000 টাকা কেজি না? কত ভাই? 600। 600 না? আর এই চিংড়ি 800 না? হ্যাঁ, 750 খুচরা। আর এই রুই 300। 300 টাকা। ভাই কত বলছেন? 300, 300। আর এটা কি ওই যে বাঙ্গন মাছ না? বাঙ্গন কত? 500। আর ইয়ে ওই যে হরিণা 650। কত করে ভাই? কত করে কেজি? 160 না? আর এটা 170 না? কত করে ভাই?
একদম 1000 স্যার।
1000 টাকা না? আর এই বড়টি?
এটা একদম পড়বো 1500 আর একদম 1700।
ও, এটা 1700 না? আর এটা 1500। হ্যাঁ, আর এটা কত? 1500 না? ভাই এটি গেনগেনি না?
গেনগেনি মাছ
কত করে এটি কেজি? 100 টাকা না? আর এগুলো যে সুরমা 150 টাকা না? আর এটা হলো ই মাছ না? ডেলা। ডেলা কত? 170। হ্যাঁ। আর এগুলো হলো ওই যে রেড টাইগার না? কত এটি? কত?
পাল্লা 750।
750 না? পাইকারি? পাইকারি। আর এগুলো হলো টেকচান্দা। টেকচান্দা কত? 250 টাকা। হ্যাঁ,
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।